ঠিক আছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আচ্ছা, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি doctor Sanjir Howlader, বাংলাদেশ সিটিজেন party বিসিপির যুগ্ম মহাসচিব। আজ সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশ সিটিজেন পার্টি আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ সংবাদ সম্মেলনে আপনাদের উপস্থিত হবার জন্য সবাইকে ধন্যবাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি চেয়ারম্যান ও বিশিষ্ট surgeon doctor Aslam Al Mehedi, PhD Tokyo, F I A O U K, F I C D U S A, postdoc Australia, সহযোগী অধ্যাপক ডেল্টা মেডিকেল কলেজ ও hospital. He has completed his L L M, L L B, M H R L, Human Rights and Masters of International Relations, University of Dhaka. অনুষ্ঠানে সংবাদ সম্মেলন করবেন বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির মহাসচিব barrister Shahriar Khan Abir, Bar at Law, Lincoln's Inn London U K, B P T C City University of London U K, M S S in I R University of Dhaka, L L B Honours University of Bedfordshire U K. অনুষ্ঠানে মূল্যবান বক্তব্য রাখবেন অ্যাডভোকেট মাসুদ রানা মোহাম্মদ হাফিজ, বিশিষ্ট সুপ্রিম কোর্টের আইনজীবী, L L B and L L M University of Dhaka. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির উপদেষ্টা অধ্যাপক সৈয়দ শামসুদ্দিন আহমেদ, প্রাক্তন chairman Burn and Plastic Surgery Unit, Dhaka Medical College Hospital, PhD Plastic Surgery Japan, D T M Plastic Surgery Japan, former professor and head of department of Burn and Plastic Surgery Unit, Dhaka Medical College Hospital, ex-director of Microsurgical Research, Yale University, U S A, former fellow of Kleinert Institute of Hand and Microsurgery. এখন আমি বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির সংক্ষিপ্ত পরিচিতি এবং উনিশ দফা পেশ করব।
মাইক্রোফোনটা কাছে নেন।
শোনা যাচ্ছে?
না এই এরকমই বলেন, এরকমই বলেন, হ্যাঁ হ্যাঁ না, কিন্তু বলার সময় একটু সামনের দিকে তাকাবেন, বুঝছেন?
আরো কাছে বলেন বলেন।
বাংলাদেশ সিটিজেন পার্টির সংক্ষিপ্ত পরিচিতি। সুধী, আমরা বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ, মহান স্বাধীনতার চেতনায় সুধী সমৃদ্ধ বাংলাদেশ গঠনের উদ্দেশ্যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সুরক্ষিত করতে এবং জনগণের অধিকার অর্জন ও প্রতিষ্ঠা করতে আমরা সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং বর্তমান ও ভবিষ্যতের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ সিটিজেন পার্টি সংক্ষেপে বিসিপি নামক একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল গঠন করেছি। দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর সোমবার ঢাকায় বাংলাদেশ Supreme Court Bar Association হল রুমে দলটির জন্ম হয়। দেশের বিদ্যমান রাজনৈতিক সংকট এবং বাংলাদেশের গণতন্ত্রের অতীত অভিজ্ঞতার আলোকে আমরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার
হাতটা নামাই, হাত।
হাতটা নামিয়ে রাখতে হবে।
গঠন করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি। আমাদের দৃঢ় বিশ্বাস যে সুবিবেচনাপ্রসূত সকল মানুষের যৌক্তিক প্রচেষ্টার সাথে দীর্ঘদিনের শোষণ, প্রতারণা, বৈষম্য, বেকারত্ব, নিরক্ষরতা, কুসংস্কার, অজ্ঞতা, সামাজিক অবনতি এবং অন্ধকারের অবসান ঘটিয়ে আমরা অবশ্যই আমাদের জাতির এক অন্ধকার অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাতে পারি।
আজকে খুলনার খুলনায় এরকম
দেশের রাজনীতিতে শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করুন এবং বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপিতে যোগ দিন। আমরা উদার গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। আমরা বাংলাদেশের জনগণ বিশ্বাস করি আমরা বাংলাদেশি এবং আমাদের মানবিক এক জাতি এবং এখানে আমরা সবাই গর্বিত। আমরা এবং আমরা একটি স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ চাই। এখন আমরা আমাদের দেশে একটি কঠিন রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছি। আমরা গণতান্ত্রিক রাজনীতি চর্চার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক ইতিবাচক পরিবর্তন করতে চাই।
এত কমে থাকতো না,
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা বর্তমান রাজনৈতিক হতাশা থেকে সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এবং ঐক্য, সংহতি, সামাজিক ন্যায় বিচার এবং সমৃদ্ধি অর্জনের জন্য বাংলাদেশের জনগণকে একত্রিত করে একটি সঠিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছি।
এত কমে থাকতো না, এরকম অফিসে কাজ করেছে, এত প্রচুর করে
যারাই দেশকে ভালোবাসেন, শিক্ষিত এবং প্রতিভাবান নতুন প্রজন্ম, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী, তাদেরকে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা অঙ্গীকার করছি যে আমাদের রাজনৈতিক দল সর্বদা সৎকর্ম সম্পাদন করিবে এবং সকল প্রকার অসৎকর্ম থেকে মানুষকে বিরত রাখিতে সচেষ্ট হইবে। বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির রাজনৈতিক প্ল্যাটফর্ম হল মধ্য ডানপন্থী রাজনৈতিক মতাদর্শ, যার চারটি মৌলিক নীতি রয়েছে, যেমন গণতন্ত্র, জাতীয়তাবাদ, মানবতাবাদ ও ন্যায়পরায়ণতা।
ওটা রাকিব না?
স্লোগান হল সর্বক্ষমতা জনগণের হাতে, গণতন্ত্র আমাদের নীতি, রাজনীতি জাতীয়তা আমাদের বিশ্বাস এবং উদারনীতি আমাদের অর্থনীতি। সাধারণ স্লোগান জাগো জনতা, গর্ব বাংলা, গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। আমরা মনে করি বাংলাদেশের সকল জনগণের জন্য আমরা একটি সঠিক রাজনৈতিক দল গঠন করেছি। আমরা সকলেই বাঙালি নই, এদেশে বসবাসরত অনেক গোষ্ঠীর অনেক লোক রয়েছে। বাংলাদেশ শুধুমাত্র বাঙালির নয় এবং এক জাতি গড়ে তোলার জন্য একাধিক গোষ্ঠী একত্রিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তি করে গঠিত হয়েছিল। আমাদের সমস্ত ধর্মের, লিঙ্গ এবং সম্প্রদায়ের মধ্যে সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে গড়ে উঠতে হবে। বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির পতাকা সবুজ রঙের, বাম দিকের ওপরের কোণার চতুর্থাংশ লাল। লাল অংশ একে অপরের সাথে সমদূরবর্তীতে চারটি উজ্জ্বল নক্ষত্র রয়েছে। পতাকাটির আকারের অনুপাত ফাইভ is to three.
সবুজ অংশ দেশের প্রাকৃতিক সম্পদ এবং জমির উর্বরতা প্রাচুর্য প্রতিনিধিত্ব করে। লাল অংশ বাংলাদেশের স্বাধীনতার জন্য শহীদের রক্তের নিদর্শন বহন করে। সমুদ্রবর্তী চারটি উজ্জ্বল তারকা বাংলাদেশের সংবিধানের চারটি মৌলিক নীতির পাশাপাশি বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি সংবিধানের চার মৌলিক নীতির প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ সিটিজেন পার্টির লোগো হলো একটি সবুজ বৃত্তের মাঝখানে পার্টির পতাকা, যেখানে ওপরের দিকে পাশাপাশি বাংলাদেশ সিটিজেন পার্টি বাংলা এবং নিচের দিকের ফ্রেমটিতে উভয় পাশে অবস্থিত দুইটি তারকা দিয়ে ইংরেজিতে লেখা আছে। বাংলাদেশ সিটিজেন পার্টির প্রতীক সাদা শাপলা অথবা পদ্মফুল। বাংলাদেশ সিটিজেন পার্টির অফিসিয়াল রং হচ্ছে সবুজ। বাংলাদেশ সিটিজেন পার্টির সঙ্গীত হলো ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আমাদের এই দেশ কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়, কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এ দেশ আমাদের সকলের। আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয় এবং সার্বভৌমত্বকে একত্রিত করতে চাই। কিভাবে আমরা সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ সুরক্ষা করতে পারি, কিভাবে আমরা একটি ভালো বাংলাদেশ গড়ে তুলতে পারি, সে লক্ষ্যে কাজ করে যাব। প্রতিভাধর নতুন প্রজন্মের নেতৃত্বে সকল ধর্ম, লিঙ্গ, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের একত্রিত করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। এখন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, আধুনিক, সমৃদ্ধ এবং মানবিক সমাজ গড়ে তুলতে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে উঠেছে। নব্য স্বাধীন দেশে পরিবারতন্ত্র বিলাপ করতে হবে। যোগ্যতাই যেন হয় সব কিছুর মাপকাঠি। পরিবারতন্ত্র থাকবে, মসজিদ মন্দির সব থাকবে, থাকবে না শুধু স্বৈরাচার। এটাই হোক আমাদের অঙ্গীকার। স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ সিটিজেন পার্টিতে যোগ দিন। নতুন বাংলাদেশ সিটিজেন পার্টি জয় হোক। এখন আমি আপনাদের সামনে পেশ করব আমাদের সিটিজেন পার্টির উনিশ দফা। গণতন্ত্র এবং ভোটাধিকার।
ভাই বাসায় জানে
গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুত্থানে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠনের মাধ্যমে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। সকল স্তরে সরাসরি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার রাজনৈতিক, প্রশাসনিক ও প্রাতিষ্ঠানিক কাঠামো নির্মাণ করা। সুনির্দিষ্ট আইনের আলোকে স্বাধীন নির্বাচন কমিশন গঠন ও সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা।
দুই, ন্যায় বিচার ও সুশাসন। বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা, পর্যাপ্ত জনবল নিয়োগের মাধ্যমে বিচারের দীর্ঘসূত্রিতা হ্রাস ও ন্যায় বিচার নিশ্চিত করা। জাতীয় জীবনের সর্বস্তরে বৈষম্য দূর করে সকলের সমানাধিকার, নাগরিক মর্যাদা ও আইনি সুরক্ষা নিশ্চিত করা। সিটিজেন চার্টার তৈরি করা, সকল ধরনের সরকারি সেবা প্রাপ্তিতে বিদ্যমান ঘুষ, দুর্নীতি, হয়রানি, বাধাবিঘ্ন দূর করা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহের মূল দায়িত্ব সেবা প্রদান করা এবং সরকারি চাকরিতে সংস্কৃতি প্রতিষ্ঠা করা এবং তা লঙ্ঘনকারীদের জবাবদিহিতার মধ্যে আনা। সর্বস্তরে ই গভর্নেন্স প্রবর্তন, নাগরিক সেবা প্রাপ্তিতে অসহযোগিতা, অনিয়ম ও হয়রানির অভিযোগ নিষ্পত্তির জন্য জনসমাজের প্রতিনিধিদের নেতৃত্বে প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করা। রাষ্ট্রীয় সম্পদের ব্যবহার, কেনাকাটা ও বৈদেশিক চুক্তির বিষয়ে সচ্ছলতা আনার লক্ষ্যে যে জনসমক্ষে প্রকাশের জন্য গণমাধ্যমে দেয়া, সংসদে আলোচনা ও অনুমোদন বিধান করা। তিন, নারী অধিকার। দেশের জনসংখ্যার অর্ধেক মানুষ নারী। তাদের অগ্রগতি ও সমৃদ্ধিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সকল রাষ্ট্রীয় নীতির পুনর্নির্বাস করতে হবে। সকল বাধা ছিন্ন করে নারী প্রশ্নের সমতা প্রতিষ্ঠায় অগ্রগণ্য লক্ষ্য ঘোষণা করা, তা অর্জন করতে হবে। নারীর প্রতি সকল ধরনের বৈষম্যের বিলোপ সাধন করা। শিক্ষা, কর্মক্ষেত্র ও রাজনীতিতে নারীর অংশগ্রহণ নিশ্চিত করা। নারী বান্ধব কর্মপরিবেশ, সামাজিক সংবেদনশীলতা এবং সহিংসতা প্রতিরোধে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা। সংসদ, সিটি কর্পোরেশনে ও স্থানীয় সংসার সরকার নির্বাচনে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ আসন নারীদের জন্য নির্দিষ্ট করা। চার, সংখ্যালঘু জাতিসত্তা ও ধর্মাবলম্বী। দেশের স্বাধীন বিকাশ অনুকূল মর্যাদাপূর্ণ পরিস্থিতি ও ভীতিহীন পরিবেশ নিশ্চিত করা হবে, যাতে বিশাল সংখ্যাগুরু গরিষ্ঠ শাসনেও কেউ অস্বস্তি বোধ না করে। সহনশীলতার নীতি ও সংস্কৃতিতে সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দেয়া হবে, যাতে পরমত, পরধর্ম ও অপরের বিশ্বাসকে সংরক্ষণ করতে মানুষ উৎসাহ বোধ করে। জাতিসত্তার সমতা বিধানে বিভিন্ন ভাষা, নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নাগরিকদের ধর্মীয়, মানবিক ও সাংস্কৃতিক অধিকার নিশ্চিত করা। সকল ঐতিহ্য, মূল্যবোধ ও সাংস্কৃতিক বৈচিত্র্যের সৃষ্টিশীল বিকাশ এবং বিনিময়ের অনুকূল পরিবেশ সৃষ্টিতে উৎসাহ প্রদান করা। পাঁচ, ক্ষমতার ভারসাম্য। শাসন ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিমূলক সরকার ও গণপ্রতিনিধিত্বশীল কার্যকর সংসদ প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সংস্কার সম্পূর্ণ করা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়ন সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন করা।
রাষ্ট্রপতি কিংবা সরকার প্রধান একই সাথে দলীয় প্রধান হতে পারবে না। কোনো ব্যক্তি দু দু মেয়াদের অধিক দশ বছর সরকার অথবা পাঁচ মেয়াদের অধিক দশ বছর দলীয় প্রধান অথবা অন্য কোনো পদ বা একাধিক পদে মিলিতভাবে দায়িত্ব পালন করতে পারবেন না। ছয়, দুর্নীতি প্রতিরোধ। স্বাধীনভাবে কাজ করতে সক্ষম শক্তিশালী দুর্নীতি দমন কমিশন গঠন, দুর্নীতি প্রতিরোধকে রাজনৈতিক অগ্রাধিকার দেয়া ও দুর্নীতিবাজদের সামাজিকভাবে বর্জনে সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে তোলা। রাষ্ট্রীয় দায়িত্ব এবং সরকারের উচ্চ পদে নিয়োজিত সকল ব্যক্তি ও তার পরিবারের সকল নিকট আত্মীয়ের সম্পত্তির বিবরণী জনসমক্ষে প্রকাশকে বাধ্যতামূলক করা। অফিস, আদালত, হাট, বাজার, সড়ক, মহাসড়ক, রেল ও নৌপথে সকল ধরনের ঘুষ ও চাঁদাবাজি বন্ধ করা। সাত, গণমাধ্যম ও বাক স্বাধীনতা। বাক, ব্যক্তি, চিন্তা ও মতামত প্রকাশের স্বাধীনতা।
এটাতে ধরতে হবে।
মুক্ত সাংবাদিকতার সুরক্ষায় ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসিয়াল সিক্রেসি অ্যাক্টের মতো সকল দমন ও নিপীড়নমূলক গণবিরোধী আইন বাতিল করা।
জিজ্ঞেস করবো।
নাগরিকদের তথ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা। জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রকাশে যে কোনো নাগরিক, মানব মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের জন্য আইন সুরক্ষা এবং হয়রানি থেকে প্রতিরোধ নিশ্চিত করা। আট, পররাষ্ট্রনীতি। বাংলাদেশ জনগণের ভোটাধিকার ও মৌলিক মানবাধিকারের প্রতি নিঃশর্ত সমর্থন প্রদানকারী, দুর্নীতি ও ঋণের ফাঁদে জড়াবে না তেমন অর্থনৈতিক সহযোগিতাকারী, সামরিক জোটভুক্ত করতে চাপ দেবে না তেমন রাষ্ট্র, সমতা ও বহুমাত্রিক বহুদেশীয় আঞ্চলিক সহযোগিতার উদার নীতিতে সৎভাবে বিশ্বাসীদের সাথে চলার বন্ধুত্ববিমুখী পররাষ্ট্রনীতি অনুসরণ করা হবে।
ইয়ে করা লাগবে, মার্কেটের কাজগুলো আজকালকের থেকেই শুরু করা লাগবে। আজকে আজকে আর করবো না, কালকে থেকে কাজটা করা লাগে। ইফতার মাহফিল
বাংলাদেশ বিরোধী ঘৃণা প্রচার ও সীমান্ত হত্যা বন্ধ এবং রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।
আমি যাবো।
আমাদের রাষ্ট্রসত্তার স্বকীয়তা, স্থিতিশীলতা ও সামষ্টিক সমৃদ্ধি অর্জনের অনুকূল পরশক্তি পররাষ্ট্রনীতি গ্রহণ করা। নয়, প্রতিরক্ষা নীতি। নাগরিক ও মৌলিক অধিকারহীন স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আপন মহিমায় পুনঃপ্রতিষ্ঠিত এক প্রতিরক্ষা নীতি প্রণয়ন করে তা কঠোরভাবে পালন করা। জনপ্রিয়তায় সমৃদ্ধ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে না পারলে বাংলাদেশে গণতন্ত্র টিকবে না। সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় ভূমি, সমুদ্র ও আকাশ সীমানা রক্ষা, জাতীয় সম্পদের নিরাপত্তা এবং কৌশলগত সুরক্ষাকে যথাযথ গুরুত্ব দিয়ে প্রতিরক্ষা নীতি গ্রহণ করা। দশ, কৃষির আধুনা আধুনিকায়ন, প্রাণ বৈচিত্র্য, পরিবেশের ভারসাম্য রক্ষা ও খাদ্য নিরাপত্তায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কৃষি, শিল্পায়ন এবং অর্থনৈতিক ব্যবস্থার পুনর্নির্বাস করা। কৃষিপণ্য উৎপাদনে লাকসই, পরিবেশবান্ধব আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, ফসল উত্তোলন, সংরক্ষণ ও সরবরাহ ব্যবস্থার আধুনিকায়ন, কৃষক পর্যায়ে ন্যায্য মূল্যে সকল কৃষি উপকরণ প্রাপ্তি ও ফসলের যৌক্তিক বাজার দর নিশ্চিত করা, কৃষকের জন্য সহজ ও সুলভে কৃষি ঋণের ব্যবস্থা করা, কৃষিপণ্য উৎপাদন ও রপ্তানিতে কৃষক পর্যায়ে প্রণোদনা দেয়া।
Carolinsa no school and college, school and college, intermediate.
এগারো, শিল্প বিকাশ। শিল্প ও ব্যবসা উদ্ভাবন, নতুন উদ্যোগ ও উদ্যোক্তা বিকাশের পথে বাধাসমূহ সরিয়ে দেয়া, সবার জন্য সমান সুযোগ ও অনুকূল পরিবেশ তৈরি করা, উৎপাদনমুখী ও আধুনিক প্রযুক্তি নির্ভর শিল্পের বিকাশকে অগ্রাধিকার দেয়া, জাতীয় উৎপাদনশীলতা এবং প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, পণ্য ও রপ্তানি বাজার বহুমুখীকরণের উৎপাদনসমূহে পৃষ্ঠপোষকতা দেয়া, আবেদনের এক মাসের মধ্যে ব্যবসা পরিচালনায় প্রয়োজনীয় সকল অনুমোদন ও ইউটিলিটি সার্ভিস প্রাপ্তি নিশ্চিত করা, বিনিয়োগের সুরক্ষা, ব্যবসায়িক চুক্তি বলবৎকরণ ও বিরোধ মীমাংসায় সক্রিয়ভাবে ব্যবস্থা গ্রহণ করা, পেপারলেস ডকুমেন্ট সিস্টেম চালুর মাধ্যমে ভোগান্তি, সময়ক্ষেপণ ও অদক্ষতা দূর করা।
P H D করে পাঠালো।
বারো, আর্থিক খাত ও উন্নয়ন প্রশাসন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে লুটপাট বন্ধ, খেলাপি ঋণ উদ্ধার ও প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে সৎ, সাহসী ও যোগ্য নাগরিকদের সমন্বয়ে স্বাধীন জাতীয় কমিশন গঠন করা, বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফিরিয়ে এনে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা খাতে বিনিয়োগ করা, রাষ্ট্রীয় প্রকল্প বাস্তবায়নে ধীরগতি, দুর্নীতি ও মানহীনতা দূরীকরণে শক্ত মনিটরিং ব্যবস্থা ও কঠা কঠোর জবাবদিহিতা নিশ্চিত করা। তেরো, শ্রম অধিকার। শ্রমিকের কাজের পরিবেশ, চাকরির নিরাপত্তা এবং সংগঠন করার স্বাধীনতা নিশ্চিত করতে বিদ্যমান শ্রম আইন সংগঠন করা, শ্রমিকের উপর দমন পীড়ন, হামলা ও হয়রানিমূলক মামলা বন্ধ করা, জীবনযাত্রার মানের সাথে সামঞ্জস্য রেখে ন্যূনতম জাতীয় মজুরি কাঠামো নির্ধারণ করা, শিল্প শ্রমিকদের জন্য অবসান, পেনশন, জীবন বীমা, স্বাস্থ্য বীমা ও তাদের সন্তানদের উচ্চতর শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে শিক্ষা বীমা চালু করা।
চোদ্দ, জনশক্তি রপ্তানি। জনশক্তি রপ্তানিকারক, তাদের নিয়োজিত দালাল এবং জনপ্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর দৌরাত্ম্য, প্রতারণা ও কমিশন বাণিজ্য বন্ধ করা। সক্ষম ও উৎসাহী রাষ্ট্রীয় উদ্যোগ ও ব্যবস্থাপনায় ভাষা শিক্ষা ও প্রশিক্ষণ নিয়ে বিদেশে নিরাপদ ও সম্মানজনক কর্মসংস্থান ব্যবস্থা করা। নিরাপদ প্রবাস জীবন, সুস্থ দৈহিক ও মানসিক স্বাস্থ্য নিশ্চিত করতে বিদেশে বাংলাদেশে দূতাবাসসমূহের সেবার পরিধি বাড়ানো। প্রবাসী শ্রমিকের জন্য পেনশন ব্যবস্থা, ভোটাধিকার নিশ্চিত করা, বিদেশে মারা যাওয়া শ্রমিকের লাশ রাষ্ট্রীয় খরচে দেশে আনার ব্যবস্থা করা। পনেরো, শিক্ষা ব্যবস্থা। দক্ষ মানব সম্পদ তৈরিতে চতুর্থ শিল্প উপযোগী বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর কর্মসূচি শিক্ষানীতি প্রণয়ন করা। এ লক্ষ্যে মানসম্পন্ন কারিগরি শিক্ষার প্রসারে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা এবং তা সম্পূর্ণ অবৈতনিক করে দেয়া। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেশাগত মনোন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে তাদের বেতন, ভাতা ও সুযোগ সুবিধা বৃদ্ধি করে উপযুক্ত সম্মান নিশ্চিত করা। বেসরকারি শিক্ষকদের পেনশন ও কল্যাণ ট্রাস্টের অর্থ বিতরণে দীর্ঘসূত্রিতা দূর করা। ঔপন ঔপনিবেশিক কাঠামোর উচ্চতর শিক্ষা ও চাকরিতে প্রবেশের ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার্থী নানাবিধ বৈষম্যের শিকার হচ্ছেন। এই বৈষম্য নিরসন করে তাদের মেধা ও যোগ্যতাকে কাজে লাগানো কাজে লাগানো প্রতিবন্ধকতাসমূহ দূর করা। জাতীয় শিক্ষা বোর্ড নিয়মিত বিষয়ভিত্তিক পরীক্ষার আয়োজন করবে, যাতে করে যে কেউ চাইলে পরবর্তী ধাপে যাবার জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করে আবেদনের শর্ত পূরণ করতে পারে। ষোলো, সামাজিক নিরাপত্তা। বেকারত্ব নিরসন ও প্রত্যেক পরিবারে অন্তত একজনের চাকরি নিশ্চিত করে জাতীয় কর্মসৃজন পরিকল্পনা বাস্তবায়ন করা। শিক্ষিত বেকারদের অর্থ কর্মসংস্থানের সকল শর্তে ঋণ ও বেকার ভাতা প্রদানের নীতি নির্ধারণ করা। বেসরকারি চাকরিজীবীর জন্য পেনশন ব্যবস্থা এবং সকল নাগরিকের জন্য বয়স্ক ভাতা প্রচলন করা। সতেরো, পরিবহন ও যাতায়াত। পরিবহন আইনের সমূল সংস্কার ও বিআরটিএর পুনর্গঠন করা। সড়ক, নৌ, রেলপথে দুর্ঘটনা প্রতিরোধে টেকসই ব্যবস্থা গড়ে তোলা। মেয়াদোত্তীর্ণ, ফিটনেস ও লাইসেন্সবিহীন যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করা। সকল আধুনিক ট্রাফিক ব্যবস্থা প্রবর্তন করে সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। নিরাপদ সড়ক ও জনবান্ধব গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে নদী ও রেলপথকে প্রাধান্য দিয়ে যোগাযোগ ব্যবস্থার পুনর্নির্বাস করা।
আঠারো, জনস্বাস্থ্য সেবা। জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করে সবার জন্য সুলভ, নির্ভরযোগ্য ও মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। স্বাস্থ্য খাতে বিদ্যমান অনিয়ম, দুর্নীতি ও দুর্ভোগ দূর করা এবং সকল নাগরিকের জন্য স্বাস্থ্য বীমা প্রবর্তন করা। মহামারী মোকাবেলার প্রস্তুতি, প্রতিরোধযোগ্য ব্যাধি ও অনভিপ্রেত মৃত্যুরোগে সক্ষম একটি স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলা। উনিশ, দখল ও দূষণ প্রতিরোধ। প্রাণ প্রকৃতির সুরক্ষা, দুর্যোগ মোকাবেলা ও দূষণ রোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে নদী, খাল, বিল, হাওর, জলাশয় সহ বেদখল হওয়া সরকারি সকল ভূমি দখল মুক্ত করা। সারা দেশে সামাজিক বনায়ন কর্মসূচি চালু করা, শহরের শিশুদের জন্য পর্যাপ্ত খেলার মাঠ তৈরি করা, উদ্যান ও লেকের ব্যবস্থা করা। এই ছিল আমাদের উনিশ দফা। এখন আমাদের অনুষ্ঠানের সংবাদ সম্মেলন করবেন আমাদের সিটিজেন পার্টির মহাসচিব ব্যারিস্টার শাহরিয়ার খান আবির।
একটু সরাই দেন, এগুলো এখানে দিয়ে
হ্যাঁ, ভাই ওঠা লাগছে।
আপনার নামটা কি ভাইয়া?
পরে টাকা বানান।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, হচ্ছে না তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ সিটিজেন পার্টি কর্তৃক আয়োজিত,
একটু কাছে মাইকটা।
মাইকটা কাছে হবে।
মাইকটা কাছে যায় না, স্ট্যান্ডটা।
ওকে।
থাক থাক থাক, বাদ দিয়ে।
মাইক লাগবে না, বলেন বলেন।
এখন ঠিক আছে না, ঠিক নেই। আমি ব্যারিস্টার শাহরিয়ার খান আবির।